যে কোনো কিছু হলেই বা কোনো সমস্যা হলেই শাটডাউন। ভাই এই সব কি? এই সব বাদ দেন। মানে দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীনের যে সুব্যবহার এইটা করতে শিখুন। মানে কোনো একটা সমস্যা হয়েছে, কোনো একটা কিছু হয়েছে, কমপ্লিট শাটডাউন। এই কালকে দেখলাম যে সকল মানে ডাক্তাররা শাটডাউন, কমপ্লিট শাটডাউন দিছে। কী হয়েছে? তাদের বেতন বাড়াইতে হইবে। কী হয়েছে? তাদের ভুল চিকিৎসার জন্য কে মারা গেছে এই জন্য তাদেরকে নাকি মারধর করছে, এই জন্য কমপ্লিট শাটডাউন। ভাই এই শাটডাউনগুলো আর একটু পরে দিলে হয় না? মানে যারা দেশটার জন্য, যারা দ্বিতীয়বার স্বাধীন করার জন্য দেশটার জন্য যে নিজের প্রাণ দিছে, যারা এখনও পঙ্গু অবস্থা হসপিটালে আছে, তাদেরকে একটু দেখাশোনা করুন। এখনই যে কমপ্লিট শাটডাউন দিতে হবে, সকল শাটডাউন যে এখনই শুরু হইবে, এইটা কোনো কথা? এটা কোনো কথার ভিতরে পড়ে? মানে দেশটা স্বাধীন হয়েছে, দেশ স্বাধীনের যে সুব্যবহার এটা করতে শিখুন। যারা এই দেশটা স্বাধীন করার জন্য প্রাণ দিছে তাদের একটু কষ্টগুলো, তাদের পরিবারের একটু কষ্টগুলো যাইতে দেন। যারা এখন হসপিটালে আছে তাদেরকে একটু সেবা করুন, তারপর কিছুদিন যাক, তারপর এগুলো শুরু করুন। আপনারা এখনই কি শুরু করছেন? কালকেও শুনলাম একজন যোদ্ধা দেশ স্বাধীন করতে যেয়ে এতদিন গুলিবিদ্ধ ছিল, কালকে মারা গেছে। এখনও মৃত্যুর যে মিছিলটা এখনও শেষ হয় নাই ভাই। এখনই আপনারা কি শুরু করছেন? এই নিয়ে শাটডাউন, ওই নিয়ে শাটডাউন, কখনো রিক্সাওয়ালা, কখনো সাধারণ পুলিশ, কখনো এই সেই আনসার মানসার, যেমনে যদ্দূর আসছে সব কিছু ভাই। এখন ভাই দেশটা স্বাধীন হয়েছে কিছুদিন হয়েছে, কিছুদিন হয়েছে, একটা মাসও হয় নাই। যারা দেশ স্বাধীনে দেশটাকে ভালো পরিস্থিতিতে নিয়ে আসার জন্য যারা নিজের প্রাণ দিছে, যারা মানে মৃত্যুর সাথে এখনও লড়তেছে, তাদেরকে একটু সহযোগিতা করুন, তাদেরকে একটু সেবা করুন। আপনারা ডাক্তার, আপনাদের এই যে সব কিছু এগুলো আপনাদের দ্বারা হবে। এই যে এখন যারা এই যে যুদ্ধে যারা আহত হয়েছিল, এদেরকে সেবা আপনারা দিবেন। মানে অন্য কিছু সাধারণ মানুষ দিয়েও করা যায়, কিন্তু একটা সেবা মানে একটা ডাক্তারের কাজ সাধারণ মানুষরা পারে না। ভাই প্লিজ এইগুলো এখন বাদ দেন, এগুলোর সময় আছে। দেশটা শান্ত হোক। কিছুদিন আগে যুদ্ধ গেল, বন্যা গেল, মানে দেশটার যে কী একটা খারাপ অবস্থা এটা তো আপনারা বুঝতেছেন। আপনারা ডাক্তার, আপনারা তো আর অশিক্ষিত না, আপনারা মূর্খ না, আপনারা পর্যাপ্ত শিক্ষিত, আপনাদের মাথায় পর্যাপ্ত ঘিলু আছে। ভাই এখন এইগুলো বাদ দেন প্লিজ। যারা যারা দেশটাকে ভালো পথে আনার জন্য, যারা দেশটাকে স্বাধীন করার জন্য এখনও আহত আছে বা এখনও অনেক আছে যারা মৃত্যুর সাথে লড়তেছে, ভাই তাদের একটু সেবা করুন। আর যারা দেখেন কালকে 9টায় শহীদ মিনারে একজন শহীদের জানাজা হয়েছে, এখন পর্যন্ত মৃত্যুর মিছিলটা থামে নাই ভাই। ভাই এখন এগুলো বাদ দেন। এই যত শাটডাউন আছে, যত যে কিছু আছে, যত আপনাদের দাবি আছে সবগুলো মানবে। এখন আর ওই স্বৈরাচার সরকার নাই যে আপনাদের কথা মানবেন, আপনাদের কিছু মানবে না।
দেশটাকে ভালো করার জন্য, আপনাদের সেক্টরটাকে ভালো করার জন্য, সব কিছু ভালোর জন্য সব কিছু মানা হবে, মানবে সরকার, মানবে। আপনারা এখন অন্তত এগুলো বাদ দেন, যারা চিকিৎসাধীন অবস্থায় আছে তাদেরকে সুচিকিৎসাটা দেন ভাই। এমন না যে আগে এরকমের যে ঘটনা ঘটে নাই যে ভুল চিকিৎসার জন্য রোগী মারা যায় না, আগেও তো গেছে, আগেও তো এরকম হয়েছে, কই আগে তো এমন কিছু দেখি নাই, আগে তো এরকমের শাটডাউন দেখি নাই ভাই। এখন কেন? দেশটা স্বাধীন হয়েছে, এখন আপনারা শাটডাউন করতে পারতেছেন ঠিক আছে, কিন্তু ভাই স্বাধীনের যে সঠিক ব্যবহারটা এইটা করুন। এখন এই শাটডাউনের সময় না ভাই। আপনারা যারা আছেন আপনারা মূর্খ না, আপনারা অশিক্ষিত না, আপনারা পর্যাপ্ত শিক্ষিত ভাই। আপনারা এখন এই শাটডাউন এইগুলো বাদ দিয়ে দেশের সেবা করুন। যারা অসুস্থ আছে, যারা এই আন্দোলনে বলেন যাতে বলেন এই অসুস্থ আছে, তাদেরকে একটু ভাই সঠিক সেবাটা দিন। আপনাদের কাজ, আপনারা ডাক্তারের কাজ অন্য কোনো সাধারণ মানুষ দিয়ে হবে না ভাই। এই শাটডাউনগুলো তাই এখন বন্ধ করুন, এই এখন এগুলোর সময় না, এগুলো করার দিন আছে ভাই, প্লিজ এগুলো বন্ধ করুন।